গান শেখার বিভিন্ন প্রতিষ্ঠান আছে, সেখান থেকে শিখবে, কিন্তু আমাদের পবিত্র স্থান প্রাইমারি স্কুল পবিত্র স্থান।
গানের শিক্ষক বাতিলের দাবিতে আমরা রাজপথে আন্দোলন করেছি। আমাদের রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, মরতে হয়, মারতে হয়।
আমাদেরকে যে গানের শিক্ষক চাপিয়ে দেওয়ার, আমি বলবো যে এটা চাপিয়ে দেওয়ার চক্রান্ত চলছে।
এবং ধর্মীয় শিক্ষক নিয়োগ দিবে, এই দেশের মধ্যে কেন গানের শিক্ষক নিয়োগ দিয়েছে? আর অন্তর্বর্তীকালীন সরকার আসছে আমাদের দেশকে সংস্কার করার জন্য। আমরা দেখতে পাইছি আমাদের দেশকে সংস্কার করছে না, আমাদের দেশকে হিন্দুত্ববাদ এবং ভারতীয় এজেন্ডা আমাদের দেশের মধ্যে বাস্তবায়ন করছে। আমরা চাই আমাদের দেশকে সংস্কার করুক, ইসলামপন্থীদের দাবি দাওয়াগুলো তারা মেনে নিক এবং স্কুল কলেজ ভার্সিটিগুলায় ধর্মীয় শিক্ষার শিক্ষক নিয়োগ দেখ। এবং গানের শিক্ষক বাতিলের দাবিতে আমরা রাজপথে আন্দোলন করেছি। যদি এর জন্য আমাদের রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, মরতে হয়, মারতে হয়, ইনশাআল্লাহ আমরা সর্বদা রাজপথে থাকবো। নম্বর ক্ষতি হলো, যেহেতু মুসলমানদের এই দেশ, মুসলমানদের দেশ, এই দেশের মধ্যে গানের শিক্ষক নিয়োগ দেওয়া মানে কি? মানে আমাদের এই মুসলমানদের সাথে গাদ্দারি করা, ইহুদি খ্রিস্টান বেঈমানদের কালচারগুলো আমাদের উপর চাপিয়ে দেওয়া। এই জন্য আমাদের দেশের মধ্যে যদি গানের শিক্ষক নিয়োগ দেওয়া হয়, আমাদের ভাই, আমাদের বোন তারা নষ্ট হয়ে যাবে। এরাই ভবিষ্যতে মা বোনদেরকে আঘাত করবে এবং আমাদের দেশের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়াবে।
অর্থাৎ 85%-এর উপরে মুসলিম, সেহেতু আমাদের দেশে, হ্যাঁ, আমাদের দেশে আপনার সংখ্যাগরিষ্ঠ মুসলিমের দেশে বিশেষ করে ধর্মীয় শিক্ষক প্রয়োজন, গুরুত্বভাবে খুব প্রয়োজন। কিন্তু তা না দিয়ে বর্তমান সরকার আমাদেরকে যে গানের শিক্ষক চাপিয়ে দেওয়ার, আমি বলবো যে এটা চাপিয়ে দেওয়ার চক্রান্ত চলছে। এটা তার ব্যক্তিগত মত না, এটা অন্য কোনো আদর্শ। এবং মুসলিমের দেশে যেহেতু আমরা 95%-এর উপরে মুসলিম, সেহেতু আমাদেরকে এটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। এবং যেহেতু আমাদের যুবক ভাইয়েরা আছেন 92%, 95% মুসলিম, তারাও চাইবে না যে আমাদেরকে গান শেখানো হোক। যার যার ব্যক্তিগতভাবে গান পছন্দ হইতে পারে, এটা সে শুনবে। বর্তমান গান শেখার বিভিন্ন প্রতিষ্ঠান আছে, সেখান থেকে শিখবে। কিন্তু আমাদের পবিত্র স্থান প্রাইমারি স্কুল পবিত্র স্থান, এখানে জ্ঞান নৈতিকতা মানুষের শিক্ষা দেবে, কিন্তু সেখানে গানের শিক্ষক কেন? গানের শিক্ষক যদি কারো প্রয়োজন হয় তাহলে সে বিভিন্ন শিল্পকলা একাডেমি থেকে শিখবে। এটা আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি। কিন্তু সরকার যদি আমাদের
এবং ধর্মীয় শিক্ষা শিক্ষক যাতে প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ দেওয়া হয় তার দাবিতে আমরা ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ এই বিক্ষোভ সমাবেশ করেছে। হ্যাঁ, এই জন্য আমরা চাই প্রাথমিক বিদ্যালয়ে যেন ধর্মীয় শিক্ষক নিয়োগ দেয়। হ্যাঁ, ধর্মীয় শিক্ষক নিয়োগ দিলে এদেশের মানুষ নৈতিকতা আচরণ এবং মানুষের ধর্মীয় সাংস্কৃতিক এটা শিখতে পারবে এবং নাস্তিকতা বিরোধী থেকে এদেশের মানুষ এবং মুসলমানরা হেফাজত থাকবে।